আজ আপনাদের নিয়ে যাচ্ছি ঐতিহ্যবাহী বিক্রমপুরের ভাগ্যকুলে এক ছায়া সুনিবিড় শান্তিময় আশ্রয়, যেখানে প্রকৃতি, ইতিহাস আর হৃদয়ের আবেগ এক সুতোয় গাঁথা। এটি সূর্য নিবাস। শ্রীনগরের ভাগ্যকুলে পদ্মার তীর ঘেঁষে দাঁড়িয়ে থাকা এই বাড়িটি যেন এক জীবন্ত কাব্য। প্রাকৃতিক সৌন্দর্যে ঘেরা, বাতাসে মিশে থাকা নদীর সোদা গন্ধ আর পাখিদের কিচিরমিচির যেন আপনাকে এক অন্য জগতে নিয়ে যাবে। এমন একটি বাসস্থান গড়ে তুলেছেন জনাব সিরাজুল ইসলাম খান, যিনি স্থানীয়ভাবে বহুল পরিচিত সূর্য খান নামে।
শ্রদ্ধেয় জনাব সিরাজুল ইসলাম সূর্য খান সাহেব, ঠিক কোন ভাবনা থেকে এই চমৎকার পরিবেশে বাড়িটি নির্মাণ করেছেন?
ধন্যবাদ ভাই ইলিয়াসকে ধন্যবাদ জানাচ্ছি। আমি বহুদিন এর ইচ্ছা ছিল যে পদ্মা নদীর পাড়ে আমি একটি মনোরম পরিবেশে নির্মাণ করার পরিকল্পনা আমার ছাত্র জীবন থেকে ছিল। আমি গ্রামে 1958 সালে আমি গ্রাম থেকে পড়াশোনার উদ্দেশ্যে ঢাকায় চলে যাই। আমি সেই পদ্মা নদী উত্তাল ঢেউ দৃশ্য দেখার জন্যেই আমি একটা বাড়ি নির্মাণ করার আমার সন্তানদের সঙ্গে আলোচনা করি।
সূর্য নিবাস শুধু একটি বাড়ি নয়, এটি ইতিহাসের এক খণ্ড, পারিবারিক ঐতিহ্যর নিঃশব্দ সাক্ষী। প্রতিটি দেয়াল, প্রতিটি আসবাব যেন গল্প বলে। আভিজাত্য আর সংস্কৃতির ছোঁয়া রয়েছে প্রতিটি কোণে। এখানে অতিথি এলে বারবার পেছন ফিরে তাকান। বিকেলের নরম আলোয় সূর্য নিবাস যেন আরো জীবন্ত হয়ে ওঠে। পদ্মার পাড়ে বসে সময় থেমে যায়। এই বাড়ি শুধু বসবাসের জন্য নয়, এটি অনুভব করার জন্য।
শৈশবের একটু স্মৃতিচারণ করুন।
আমার জন্ম কামারগাঁয়ে। আমি 1941 সালে সম্ভবত আমার, যদিও আমার জন্ম এই কামারগাঁয়ে, আমার পৈতৃক বাড়িতে আমার জন্ম। সে অনেক স্মৃতি, অনেক কথা। তারপরে 1958 সালে আমি ওই ভাগ্যকুল হরেন্দ্রলাল উচ্চ বিদ্যালয় থেকে মেট্রিক পাস করে আমি ঢাকায় চলে যাই।
অসংখ্য ধন্যবাদ।
প্রকৃতিপ্রেমী কিংবা ইতিহাস ভক্ত যে কেউ এই বাড়ির প্রেমে পড়বে প্রথম দেখাতেই। এই নির্মল প্রাকৃতিক সৌন্দর্যের মাঝে এক টুকরো শান্তি আর শিকড়ের টান নিয়ে দাঁড়িয়ে আছে সূর্য নিবাস। জনাব সূর্য খানের নিখুঁত দৃষ্টিভঙ্গি আর ভালোবাসায় গড়া এই বাড়িটি আমাদের মনে করিয়ে দেয়, জায়গার চেয়েও বড় হলো আবেগ আর ঐতিহ্য। জনাব সূর্য খান কামারগাঁও খান পরিবারের মরহুম বারেক খানের জ্যেষ্ঠ পুত্র। আপনিও যদি এমন এক স্বপ্নের ঠিকানায় একটু ঘুরে আসতে চান, তাহলে চোখ রাখুন আমাদের পরবর্তী ভিডিওতে। সবুজে ঘেরা সূর্য নিবাস আপনাকে ডাকছে।